Hello friends, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মুসৌরির একটি খুবই জনপ্রিয় কিন্তু অফবিট জায়গা ধনৌলটি। এই ধনৌলটি মুসৌরি থেকে ফিফটি এইট কিলোমিটার দূরে অবস্থিত। যেতে মোটামুটি আড়াই ঘন্টা সময় লাগে। পাহাড় প্রেমীদের কাছে এই জায়গাটি জনপ্রিয় তো বটেই, অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছেও খুবই জনপ্রিয় একটি জায়গা, কারণ এখানে অনেক অ্যাডভেঞ্চার স্পোর্ট আছে। বাচ্চা থেকে বড় সকলকেই যা আকৃষ্ট করে। এই ধনৌলটিতে থাকার অনেক হোটেল আছে, একটু নিরিবিলি কিন্তু মেন শহরের থেকে একটু দূরে একটু মনোরম পরিবেশে যারা থাকতে পছন্দ করেন তারা মুসৌরি এলে এই জায়গাটি অবশ্যই ঘুরে যাবেন। শীতকালে এলে যদি বরফ পান তাহলে জায়গাটিকে স্বর্গ মনে হবে, খানিকটা আমার মতে কাশ্মীরের মতো লাগে। বাট আমাদের ভাগ্যে বরফ তো ছিল না, যা ছিল তা এক কথায় অনবদ্য। এবার আসি আমাদের এই uttarakhand ট্রিপটি যিনি করিয়েছেন, তার নাম হলো আজিম আব্দুলজি। আজিমজি একজন অমায়িক ড্রাইভার। অল্প সময়ে উনি আমাদের উত্তরাখণ্ডের যা যা দেখিয়েছেন তার জন্য এক কথায় ওনার কাছে আমরা কৃতজ্ঞ। ড্রাইভারের নাম্বার আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তো আমরা প্রথম যে স্পটটি দেখব তার নাম হচ্ছে ইকো পার্ক। এই ইকো পার্কে এসে আপনাদের টিকিট কেটে ঢুকতে হবে। পাহাড়ের ওপরে অবস্থিত এই পার্কটি খুবই সুন্দর। ওপর থেকে আপনি ধনৌলটির অপূর্ব সৌন্দর্য দেখতে পাবেন। এছাড়াও এখানে কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস রয়েছে, ইচ্ছে করলে আপনি সেটা উপভোগ করতে পারেন। ইকো পার্ক দেখার পর এরপর আমরা যে স্পটটি গেলাম সেটা ধনৌলটির সবচেয়ে জনপ্রিয় জায়গা, যার নাম হলো সুরকুন্ডা মাতা টেম্পল। এটি পাহাড়ের অনেকটা ওপরে, আপনি পায়ে হেঁটে ট্রেক করেও যেতে পারেন। তাতে আপনার অনেকটা সময় লাগবে বটে, কিন্তু ব্যাপারটা একটু অ্যাডভেঞ্চারও হবে। পায়ে অসুবিধা থাকলে অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন। সবচেয়ে ভালো উপায় হলো রোপওয়ে করে আপনি খুব সহজেই কম সময়ের মধ্যে আপনি মন্দিরের ওপরে পৌঁছে যাবেন। স্থানীয় লোকেরা বলেন এই মন্দিরটি খুবই জাগ্রত। মন্দিরের ওপর থেকে ধনৌলটি শহরটি অপূর্ব সুন্দর লাগে।
এখন বাজে দুপুর তিনটে পনেরো। এবার আমাদের ফেরার পালা। ফেরার পথে ধনৌলটির অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে মন ভরে যায়, আর মনে পড়ে যায় আমার প্রিয় বাংলা ব্যান্ড ফসিলসের অত্যন্ত একটি প্রিয় গান, আরও একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আমি জানি তুই আবার হারাবি নিজেকে। আমাদের uttarakhand trip শেষ। ফেরার পথে পাহাড়ি রাস্তায় সূর্যাস্ত দেখে মন ভরে গেলেও মন খারাপ হয়ে যায়। তবে কোনো কিছু শেষ থেকেই নতুন জায়গা শুরু হয়। আবার আসা হবে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।